আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আমার ইউটিউব চ্যানেল আমার খামার ট্রিপল সেভেনে। আমি রুহেল, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার খামারের ছোট একটি গুরুত্বপূর্ণ কাজ, আমার ছয় দিন বয়সী মুরগির বাচ্চাদের রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার প্রক্রিয়া। এই বাচ্চাগুলোকে বিগত দুই ঘন্টা যাবৎ কোনো খাদ্য পানি দেই নাই। না, খাদ্য পানি দেই নাই বলতে খাদ্য দেওয়া ছিল অল্প করে, পানি দুই ঘন্টা আগেই সরানো ছিল। তারা এখন বেশ ক্ষুধার্ত, আর এই সময়টাই হচ্ছে ভ্যাকসিন দেওয়ার একেবারে উপযুক্ত সময়। আর আজকে যে ভ্যাকসিনটা দেবো সেটা বিসিআরডিবি ভ্যাকসিন, রানীক্ষেতের জন্য ছয়শো মুরগির জন্য দুইটা আছে। এই ভ্যাকসিনটাই আজকে দেবো। আমি নিয়মিত এই ভ্যাকসিনটাই দিই, যেটা এফ এন এফ কোম্পানির। জানি না কেন আগে থেকেই দিই, ভালো লাগে এবং কাজও ভালো পাইছি, যার কারণে এই ভ্যাকসিনটাই দিই, বিসিআরডিবির এই ভ্যাকসিনটা। এই দেখেন, এই ভ্যাকসিনটাই আমি দিই। সাড়ে পাঁচশো মুরগি তো তিনশো তিন তিনশো তিনশো করে দুইটা নিয়ে আসছি, ছয়শোর। বাচ্চাগুলো কী অবস্থা হয়ে আসছে একবার দেখেন। একটু পরে ভ্যাকসিন মিক্স করব। বাচ্চাগুলো মানে পানি খাদ্য খাওয়ার জন্য একেবারে উতলা হয়ে আছে, দেখতেই পারতেছেন দৌড়াদৌড়ি করতেছে চারদিকে। তারা বেশ ক্ষুধার্ত আছে, বুঝতে পারতেছি। খাদ্যের পাত্রে খাদ্য শেষ করে দিছে, আর পানির পাত্র তো নাই, সব বাইরে রাখা আছে। এখন ভ্যাকসিনটা মিক্স করব, মিক্স করে আর এই যে আসছে ছোটো ভাই সাহায্য করার জন্য, সাহায্যের বদলে সে শুধু দুষ্টামি করতেছে আর বিভিন্ন প্রশ্ন, এটা কিভাবে হয়, ওটা কিভাবে হয়, এই সেই। আমি আন্তরিকভাবে দুঃখিত যে ভ্যাকসিন মিস করার ভিডিওটা, ক্লিপসটা আমার রেকর্ড হয়নি, যার কারণে দিতে পারিনি। তারপরে এই যে অবস্থা, ভ্যাকসিন মিস করছি, করার পরে এই যে ভ্যাকসিন দিয়েছি, এখন সবগুলাই খাচ্ছে। আর একটা দুর্বল বাচ্চা ছিল, ওকে একটু হাতে ধরে নিয়ে ভ্যাকসিনটা খাওয়াই দিলাম। ও হাঁটতে পারে না। আর খাওয়ার অবস্থা এই যে, সবাই মনে হয় গত দশ বছর থেকে খায় নাই, সেই অবস্থায় বাচ্চাগুলো ভ্যাকসিন খাওয়া শুরু করছে। আলহামদুলিল্লাহ, এভাবে খেলে প্রতিটা মুরগির বাচ্চায় ভ্যাকসিনগুলো খায়। আর একটা কথা মনে রাখতে হবে, ভ্যাকসিনগুলো যাতে তাড়াতাড়ি শেষ হয় সেই চেষ্টা করবেন এবং সেই পরিমাপে পানি দিতে হবে। তো আর যাই হোক, এইভাবে ভ্যাকসিন খাচ্ছে। আরেকটা কথা, সেটা হচ্ছে ভ্যাকসিনগুলো প্রতি ঘন্টা পর পর মুরগির বাচ্চাগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, কারণ তারা একবার খাওয়ার পরে অনেক দুর্বল হয়ে যায় এবং খামা চারপাশে গিয়ে বুড়ারের চারপাশে গিয়ে বসে থাকে, যার কারণে প্রতি ঘন্টায় একবার করে তাদেরকে তাড়িয়ে দিতে হবে। তাহলে বাচ্চাগুলো আবার ভ্যাকসিনগুলো পুরোপুরি খাবে এবং যারা দুর্বল প্রথম অবস্থায় খেতে পারেনি তারাও ভালোভাবে খাবে। তো এই হলো আজকে ভ্যাকসিন দেওয়ার অবস্থা।
আর একটা কথা।
খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভ্যাকসিন শেষ হবার পরপরই আপনারা পরিষ্কার পানি বাচ্চাদের খেতে দিবেন না। কম করে হলেও আধা ঘন্টা এক ঘন্টা পর পানি খেতে দিবেন এবং পারলে সেখানে পারলে সেখানে এডি থ্রি দিবেন। যাই হোক, দেখতে দেখতে এক ঘন্টা হয়ে গেল ভ্যাকসিন দেওয়ার। এখন আমি বাচ্চাগুলোকে একটু নাড়ে চেড়ে দিচ্ছি সাইড দিয়ে। ধীরে ধীরে হাঁটলে ওরা সব আবার পানি খেতে দৌড় দিবে, খাদ্যও খাবে পানিও খাবে। আস্তে আস্তে শুধু চারপাশ দিয়ে যারা বসে আছে তাদের কাছে গেলে ওরা উঠে পানি খেতে যাবে। এইভাবে করলে পানিটা তাড়াতাড়ি শেষ হবে। আর ভ্যাকসিন যত তাড়াতাড়ি সম্ভব শেষ করার চেষ্টা করতে হবে। যাই হোক, এইভাবে আমার ভ্যাকসিন পর্ব চলতে থাকবে। আপনাদেরকে আর ভিডিও বড় করে বিরক্ত করব না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।